আরজি করের নারকীয় ঘটনার প্রায় 15 দিন অতিক্রান্ত হয়ে গেল। এখনও পর্যন্ত শেষ হয়নি তদন্ত প্রক্রিয়া। সুবিচারের আশায় পথে নেমেছেন সাধারণ মানুষ থেকে শুরু করে ডাক্তার, বুদ্ধিজীবী, সঙ্গীতশিল্পী, ইউটিউবার সহ সমাজের বিভিন্ন স্তরের মানুষ। শনিবারের সন্ধেবেলায় বারাসাতের বুকে আরজিকরের ঘটনায় সুবিচার চেয়ে প্রতিবাদ মিছিল করল barasat গার্লস স্কুলের প্রাক্তন ও বর্তমান ছাত্রীরা।
এখানে যারা জড়ো হয়েছি মূলত barasat গার্লস হাই স্কুলের প্রাক্তনী সবাই আমরা এখানে জড়ো হয়েছি। কিছু আছে যারা এখনও পড়ছেন, তার সাথে কিছু আছে তাদের গার্জিয়ানরা এসছেন। আমাদের একটাই দাবি, জাস্টিস ফর আরজিকর। অনেক দিন গড়িয়ে গেছে, এখনো পর্যন্ত কোনো রকম সুবিচারের আশা আমরা দেখতে পাচ্ছি না। তার সাথে বিভিন্ন সময় বিভিন্নভাবে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ উঠেছে। আমাদের একটাই শর্ত, justice for RG Kar. We want justice, we want justice, we want justice, we want justice, we want justice. Soumi Roychowdhury. মেয়েটার সাথে হয়েছে, সারা শরীর জুড়ে অজস্র দাগ, ইভেন মেয়েটার যৌনাঙ্গের ভিতরে একটা ক্লাচার ঢুকিয়ে দেওয়া হয়েছে। যে অকথ্য অত্যাচারের পর মানুষটি মারা গেছে, এত দেরি কেন হচ্ছে? শাসকের কিসের ভয়? ধর্ষক শাসকের কে হয়?
দেখুন, আমরা কোনো কিছুর ওপরই ভরসা এখন আর রাখতে পারছি না। এত দিন হয়ে গেছে, এখনো পর্যন্ত কিছু বুঝতে পারছি না আমরা কোন দিকে তদন্ত যাচ্ছে। একটা সিসিটিভিতে মিডিয়ার মাধ্যমে দেখলাম যে সঞ্জয় রায়ের মুখ দেখানো হচ্ছে, তার আগে পরে কে ঢুকেছিল সেই জবাবটা কে দেবে? সেই জবাবটা আমরা চাই। মেয়েটির চোখ থেকে মনে রাখতে হবে জল নয়, রক্ত বেরিয়েছিল, রক্ত। তার পেলভিস বোন ভেঙে তাকে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে দেওয়া হয়েছিল। একটা মেয়ে চোখ বন্ধ করে যদি এই সিচুয়েশন সৃষ্টি, মানে আমরা চিন্তা করি, আমরা বাড়িতে ঠিক থাকতে পারছি না। তাপসী মালিক আমরা দেখেছি, কামদুনি আমরা দেখেছি, কিন্তু এটা যেন আরও ভয়ঙ্কর। কর্মক্ষেত্রে কেউ সিকিওর নয়। আমাদের সেই জায়গাটায় যে মারা বলে তোমরা অফিস পৌঁছে গেছো, ঠিক আছো, কিন্তু এখন তো সেই উত্তরটা রাস্তায় মনে হচ্ছে সেফ, আমরা কর্মস্থলে সেফ নই।
আজকে হচ্ছে আমাদের তিলোত্তমা কলকাতার জন্মদিন, 334তম জন্মদিন। আর আমরা আজকে পথে নেমেছি আরেক তিলোত্তমার হয়ে তার এই নৃশংসতার জন্য শাস্তি চাইতে। তো আমরা চাইছি যে ধর্ষক যেন তাড়াতাড়ি শাস্তি পায়। আজকে 15 দিন হয়ে গেল, এখনও পর্যন্ত সিবিআইয়ের তরফ থেকে আমাদের কাছে কোনো কিছুই এলো না। আমরা আর ভরসা করতে পারছি না। আমরা চাইছি যত তাড়াতাড়ি সম্ভব যেন ওদের শাস্তি হয়।
রকমভাবে আমরা শান্তি স্বস্তি কিছুতে পাচ্ছি না। একটা 3 মাসের বাচ্চা থেকে একজন 60 বছর 70 বছরের মহিলাও আজকের দিনে সেফ নয়।
আমাদের জাস্টিস খুব তাড়াতাড়ি চাই এবং যে কোনো উপায়ে এই প্রকৃত অপরাধীদের খুঁজে বার করাটা হলো আমাদের ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট ডিমান্ড। আর যে অকথ্য অত্যাচার করে মেয়েটিকে মারা হয়েছে, ওই শয়তানগুলোকে, ওই পিশাচগুলোকে সেইভাবে যেন আইনের চোখে তারা যেন সেইভাবে একটা পানিশেবল, একটা কঠোর শাস্তি পায়, আইনের চোখে তারা যেন সেইভাবে সুবিচার পায় এবং আমাদের তিলোত্তমা যেন সুবিচার পায়। আর ধর্ষক যারা, সে পিশাচরূপী ধর্ষকগুলোর যেন যোগ্য বিচার এবং সাজা হয়, এটাই আইন।